আজকের হাটের অবস্থা ভালো নয়, মানে ওই বাঘ বেরিয়েছে একটা শোনা যাচ্ছে, যার জন্য লোকজনও নাই আর বিক্রি পাটাও কম।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ মাহাতো।
হাটের কি অবস্থা আজকে?
আজকের হাটের অবস্থা ভালো নয়, মানে ওই বাঘ বেরিয়েছে একটা শোনা যাচ্ছে, যার জন্য লোকজনও নাই আর বিক্রি পাটাও কম।
খদ্দের টদ্দের আসছে?
না না, তেমন একটা নেই, আরো তাড়াতাড়ি হাট ভেঙে যাবে।
অন্যান্য দিন কতক্ষণ চলে এই হাট?
অন্যান্য দিনে 7:30 8টা অবধি যায়।
তা আজকে কি করবেন?
আজকে তাড়াতাড়ি গিয়ে চলে যেতে হবে আর বাড়ি।
কেন?
বাঘের ভয়।
কি বন দপ্তর এলাকায় বলেছে, মাইকিং করে?
হ্যাঁ হ্যাঁ।
কি বলেছে?
যে বাড়ি থেকে বেরাবে না আর কি।
আজকে কি তাহলে নিরাশ হয়ে ফিরতে হবে?
হ্যাঁ।
অর্থনীতিতে আজকে টান পড়বে নাকি?
হুম হুম।
বাজার টাজার কিরকম অবস্থা?
বাজার অবস্থা ভালো না।
কি নাম আপনার?
আমার সুভাষ মাহাতো।
আপনার নাম?
স্বপন মাহাতো।
আপনার বাড়ি কোথায়?
কদলচুয়া।
ইয়ে আজকে কি হাট বসে নাকি?
হ্যাঁ, আজকে হাট হচ্ছে।
কোন হাট এটা?
তো শনিবারের চিড়াকুটির হাট।
কতক্ষণ আপনারা থাকবেন?
ওই সন্ধ্যা 6:30 7টা।
তো এইদিকে বাঘ ঢুকেছে বলে একটা প্রচার হচ্ছে না?
হচ্ছে।
ভয় লাগছে না?
তো আর ভয় তো, আতঙ্ক তো আছেই, বুঝলেন? তার মাঝখানে তো ব্যবসা বাণিজ্য করতেই হবে।
এই বাঘের আতঙ্কে কি মানুষ কম এবারে?
না, একটু কম হচ্ছে তো, আতঙ্ক তো পুরাই আছে। তাও গতকাল যেমন এখানেই ছিল, ওই সামনের জঙ্গলটা কত কি
কোনখানে?
কতটা দূরে
এই তো 2 কিলোমিটার দূরে।
আজকে কোথায় আছে?
আগে কাঁকড়া গেটে রয়েছে আছে।
আজকে খদ্দের কম দোকানে?
হুম, ওই জন্য কম।
অন্যান্য দিন কতক্ষণ থাকেন অন্যান্য হাটে?
অন্যান্য হাটে মোটামুটি 7:30 8টা।
কিন্তু বাঘের জন্য একটু তাড়াতাড়ি চলে যাবে বন দপ্তর বলছে চলে যাবে, আপনারা সন্ধ্যের মধ্যেই আগেই চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে, চলে যাবে। হুম।
আপনারা কখন যাবেন?
আমরা ওই 6:30 7টা।
এই জঙ্গলে কি এখন লোক যাচ্ছে না পশু নিয়ে, গরু ছাগল নিয়ে?
না না না, ওদিকে তো নিষেধ, বারণ করে দিয়েছে।
যেতে বারণ করছে, সব ঘরের ভিতরেই রাখছে নাকি গবাদি পশু?
না, ও সামনাসামনি গুলোই করা হচ্ছে।
না, রাত্রিবেলায় সব ঘর।
ছবি কর।
রাত্রিবেলায় ঘর ভিতরে
আপনার নাম?
স্বপন মাহাতো।